থেকে আনছেন? শ্যামবাজার?
শ্যামবাজার, কারণ বাজার।
দুই জায়গা থেকে আনেন?
জি।
কি কি আনছেন শ্যামবাজার থেকে?
আলু, আলু আনছি আজকে, পেঁয়াজ আনছি, ঠিক না যখন দিয়ে আনা যায় এখান থেকে আনতে হবে।
শুধু আলু? লাল আলু কত?
লাল আলু পঞ্চান্ন, একই
সাদা আলু একই রেট। আর পেঁয়াজ এটা, এটা কোথাকার?
ছাপ্পান্ন পঞ্চান্ন একই। এটা হলো আপনার পুরো, এটা হলো আপনার দেশি পেঁয়াজ
সেটা তো আমি দেখেই বুঝতে পারছি।
একশো দশ টাকা কেজি, একশো দশ টাকা কেজি।
আর ওইটা?
এটা হলো পাবনা, এটা হলো ইন্ডিয়ান, একশো আট টাকা।
এই যে, এই যে, হ্যাঁ, কত? একশো আট টাকা।
জি।
দেশি পেঁয়াজ,
এটা হলো তিন থেকে আজকে আজকে লেগারেন, এটা তো আজকে আনছি তো, এটা আপনি স্লিপ দেখেন সমস্যা নেই, এটা তো হলো আগেটা তো লেখি নাই।
আদা কত যাচ্ছে আপনার?
আপনি এতকাল ধরে লিখলেন না কেন?
আর হলো বর্তমানে আজকে বাজার মনে করেন হলো দুশো ষাট টাকা কেজি, দুশো আশি টাকা কালকেও আসলো, পরশু দিন আসলো দুশো আশি।
তা আপনি এই যে এই আটা মানে সেপ্টেম্বর মাসে যে মূল্য তালিকা লিখলেন না, এটা কি উচিত কিনা?
না আমি আসলাম না আপু, দেশে দেশে বাইরে গেছিলাম তো,
হ্যাঁ, আপনি আমার আজকে সেপ্টেম্বর মাসের কয় তারিখ? আজকে
আজকে হলো সতেরো তারিখ,
সতেরো তারিখ। সেপ্টেম্বর মাসের সতেরো দিন ধরেই তো আপনি লিখছেন না।
উনিশ তারিখ, উনিশ দিন ব্যাপী আপনি কিছু লেখেন।
বাড়িতে আসলাম চার পাঁচ দিন ফসল আসলে দোকান তো বন্ধ আছে।
আপনার বাড়ি ওই হিসাব করে তো লাভ নাই। আপনি আজকে খুলছেন, আপনাকে তো লিখতে হবে। আপনি যে জিনিসগুলো লিখেন না এগুলো তো আপনাদের ম্যাল প্র্যাকটিস।
না
আপনারা দাম বাড়াবেন, ইচ্ছা মতো বিক্রি করবেন, এই জন্য লিখেন না।
না না কখনো না, আমার।
ওনার জরিমানা করো। মোটা মুসুরি, মোটা মুসুরি কত? আপনি হ্যাঁ একশো দশ টাকা।
মোটামুটি কত? একশো দশ টাকা।
তা আপনি তো দাম লিখেন নাই, দাম লিখেননি কেন?
না, দাম লেগে
ভাউচারের দাম থাকে না, তা আপনারটাই নাই কেন?
হ্যাঁ, এটা লিখবো কিছুক্ষণ পরে, ঠিক আছে।
কিছুক্ষণ পরে কেন লিখবেন? আমি এটা জিজ্ঞেস, মানে উনি কি মালামাল নিবে না?
হ্যাঁ,
নিবে তো। তা আপনি তাকে ভাউচার দিচ্ছেন না,
এটা রাতকেই হিসাব হয়, ঠিক আছে, রাতকেই হিসাব হয় আমার।
সেটা হোক, কিন্তু আপনি দামটা তো লিখতে হবে না?
জি।
তো লিখেন, দাম লিখেন, আমি দেখি কি লিখতেছেন।
এইটাই ঠিক আছে।
এগুলো কি ডেট চেক করেন?
হ্যাঁ, প্রতিদিন এটা প্রতিদিন
প্রতিদিন করেন? আচ্ছা, এটা দেখি, মোজারেলা চিজের এটা দেখি
দেখেন, সমস্যা নেই, সবগুলো দেখে হ্যাঁ।
কি লেখা আছে। কি frozen minus eighteen degree Celsius or below temperature. এর উপর উঠলেই এটার মান নষ্ট হয়ে যাবে। তাহলে আপনি যদি না জানেন আপনি কি কি ব্যবসা করবেন, কি করবেন? মানুষকে এই যে এগুলো খাওয়াবেন, খাওয়ায় মানুষ অসুস্থ হয়ে যাবে। এত ময়লা কেন আপনার ফ্রিজে? প্রত্যেকটা ফ্রোজেন জিনিসের গায়ে লেখা থাকে যে কত ডিগ্রিতে আপনাকে রাখতে হবে, ঠিক আছে?
কেন এমনি তো বাজারে আলু আমরা বেশি পঞ্চান্ন,
আলু কত বিক্রি করতেছেন? আচ্ছা, পেঁয়াজ
পেঁয়াজ বেশি একশো দশ।
একশো দশ বেচেন, তা একশো বিশ লিখে রাখছেন কেন?
জি, ওইটা হচ্ছে বাসা।
না, এই যে আপনি বেশি রিল্যাক্স হওয়ার সুযোগ নাই কিন্তু আপনার।
না না, আপনি মনে
আপনি আপনি নিয়মে থাকেন। আচ্ছা, মুসুর ডাল কত?
এমনি মসুর ডাল হইলো আপনার একশো দশ টাকা, আর হইলো একশো একশো তিরিশ টাকা।
হুম, মোটাটা।
জি,
আচ্ছা, চিনি সাদাটা কত?
চিনি সাদাটা একশো তিরিশ,
আচ্ছা, মুগ ডাল কত?
মুগ ডাল হইলো একশো সত্তর টাকা।
তা আপনি যেগুলো একটু কম বলছেন, লিখছেন বেশি, ওগুলো ঠিক করে ফেলেন। ধরেন আপনি ঠিক করে ফেলেন, যেটা বলেছি সেটা করেন।
নয় পেঁয়াজের দামটা কম। জি না না, এটা কাঁচা মাল তো, এই কম একটু এবারে।
আপনি আমি যেটা বলেছি সেটা করেন।
জি জি জি, হ্যাঁ জি জি,
আজকে যত বিক্রি করছেন সেটা লিখবেন, আজকেরটা লিখবেন, গতকালকেরটা তো লিখতে বলিনি।
না না
আর আগামীকাল কত হবে আপনি জানেন? জানেন না তো, তো সেটা কালকে লিখবেন।
না না, জি এটা তো ডেলি লেখি আমরা।
তো নিয়মের মধ্যে থাকেন,
জি নিব
ডেলি তো লিখেন না। আপনাদেরকে তো আসে আজকে যে আপনাদের কমিটির লোকজন নাই, তা আমি এসে তো পেলাম না আপনি লিখেছেন।
না না, ডেলি লেখি আমরা, ডেলি লেখি, ডেলি লেখি। আজকে মঙ্গলবার তো আপু মনে নাই মনে হয়, এই যেমন বন্ধ করে দিন।
দোকান তো খুলছেন, যেটাই করেন না কেন দোকান খুললে খোলা থাকতে হবে। দোকান বন্ধ থাকলে তো আমি বের করে নিতাম না আপনাকে, নিতাম?
জি না না, ঠিক আছে। সকালবেলায় আগে সাড়ে।